আসসালামু আলাইকুম। পাখি প্রেমিক প্রত্যেকে সুস্থ থাকুন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো পাখির বাচ্চা কতদিনের বাচ্চা আলাদা করতে হবে এই বিষয় নিয়ে। মাশাআল্লাহ, আমার এখানে অনেকগুলো বদ্রি পাখির বাচ্চা উঠেছে, আপনাদেরকে দেখাবো আর ওই বিষয় নিয়ে আলোচনা করব কতদিনের বাচ্চা আলাদা করতে হবে। বদ্রি পাখির বাচ্চা অনেকে বলে 40-45 দিনে আলাদা করতে হয়। মাশাআল্লাহ, অনেকগুলো বাচ্চা উঠেছে। এই ভাঁড়ের দুটো পাখি একসাথে ডিম দিয়েছিল। মাশাআল্লাহ, অনেকগুলো বাচ্চা উঠেছে, সুন্দর সুন্দর কালারও উঠেছে। আপনাদেরকে একটু বাচ্চাগুলো দেখাবো। অনেকে বলে যে বাজরিগার পাখির বাচ্চা 40 দিন 45 দিনে আলাদা করতে হয়। বিষয়টা ওটা নাই। বিষয়টা আপনার পাখি যদি ভালো হয় বা বাচ্চার মা বাবা যদি ভালো হয়, এতে আপনার পাখি খুবই তাড়াতাড়ি আপনার পাখি আপনি আলাদা করতে পারবেন। আপনি দেখছেন যে আপনার পাখি মোটা সোটা লম্বা চড়া সব ঠিক আছে, অথচ খেতে পারে না। এই ধরনের বাচ্চাগুলো আলাদা করলে বাচ্চাগুলো আস্তে আস্তে শুকিয়ে মারা যেতে পারে। মাশাআল্লাহ, দেখুন খুবই সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর বাচ্চা কেটেছে। এতে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে পাখিগুলো ঠিকঠাক খাচ্ছে কি না। মা বাবার সাথে আলাদা করে দেওয়ার পরে নিজেরা ঠিকঠাক খাচ্ছে কি না অবশ্যই খেয়াল রাখতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বাচ্চা কেটেছে। অবশ্যই খেয়াল রাখতে হবে বাচ্চাগুলো আলাদা করার সময়। মাশাআল্লাহ, এই ভাঁড়ের দুটো পাখি ডিম দিয়েছিল।
7খানা বাচ্চা উঠেছে। এই বাচ্চাগুলো অবশ্যই আলাদা করার সময় আপনাকে দেখে শুনে আলাদা করতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। প্রচণ্ড ঠান্ডা, এদেরকে আবার তুলে দেবো। এইভাবে আপনাদের খেয়াল রাখতে হবে যে পাখি ঠিকঠাক খাওয়া দিচ্ছে কিনা, এর মা বাবা ঠিকঠাক খাওয়া দিচ্ছে কিনা। আপনাদের পাখি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বাচ্চাগুলো ঠিকঠাক খেতে পারে, সেই রকম বাচ্চা আপনাদেরকে আলাদা করতে হবে। এক হাতে ভিডিও করার কারণে সমস্যা হচ্ছে। মাশাআল্লাহ, এই ভাঁড়ে দেখবো একটু। মাশাআল্লাহ, এই ভাঁড়ে অনেকগুলো বাচ্চা আছে, একটু বয়স একটু অল্প আছে, এটা 15 দিনের মতো বয়স বাচ্চাগুলো। কত সুন্দর সুন্দর বাচ্চা, আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যাক্টিভ বাচ্চা। এই ভাঁড়ে 5টা বাচ্চা আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাচ্চা আলাদা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাচ্চাটা ঠিকঠাক খাচ্ছে কিনা। 40 দিন 45 বলে কোনো কথা নেই। আপনার পাখি যদি ভালো হয়, পাখির বাচ্চার বাবা মা যদি ভালো হয়, এতে পাখির বাচ্চা দ্রুত খাওয়া দেবে, বাচ্চাগুলো সহজে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। প্রচণ্ড ঠান্ডা, বেশিক্ষণ বাইরে রাখা যাবে না এদেরকে। এদিকে মাশাআল্লাহ, এদিকে ভাঁড়টা একটু দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, এদিকে অনেকগুলো বাচ্চা উঠেছে। মাশাআল্লাহ, এটা খেয়াল রাখতে হবে পাখি পাতলা পায়খানা করছে কিনা। তো অনেকগুলো বাচ্চা উঠেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বাচ্চা কেটেছে। এটা পাঁচখানা বাচ্চা আছে, দেখুন কত সুন্দর। এই প্রচণ্ড ঠান্ডাতে বেশিক্ষণ বাচ্চাগুলো রাখা যাবে না, এতে ঠান্ডা লেগে যেতে পারে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বাচ্চা। আপনাদের পাখিগুলো প্রত্যেকে সুস্থ থাকুক, আপনাদের পাখি বেশি বেশি ডিম বাচ্চা করুক। কত সুন্দর সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ। এদেরকে তুলে দিই, নাহলে ঠান্ডা লেগে যেতে পারে প্রচণ্ড ঠান্ডার কারণে। এক হাতে ভিডিও করছি তো একটু সমস্যা, আপনাদেরকে পরিপূর্ণভাবে সব কিছু দেখাতে পারছি না। পাখি আলাদা করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাখিটা ঠিকঠাক খাচ্ছে কিনা। পাখির বয়স দেখে বা দিন দেখে কোনো পাখি আলাদা ওইভাবে করাই যাবে না। এতে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার পাখি লম্বা চওড়া হেলথ সব ঠিক আছে, অথচ পাখি খেতে পারে না। ওইভাবে পাখি যদি আপনি আলাদা করেন, ওই পাখিগুলো কিন্তু অবশ্যই না খেয়ে শুকিয়ে মারা যাবে। এতে অবশ্যই খেয়াল রাখতে হবে। মাশাআল্লাহ, আমার ঘরে অনেকগুলো বাচ্চা উঠেছে। এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে, এতে পাখির কোনো সমস্যা হবে না। পাখি আলাদা করার আগে অবশ্যই পাখিটা খাচ্ছে কি না আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকে এই পর্যন্ত।